নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমার এই চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা জানো আমরা অনেকেই কিন্তু নিজেদেরকে খুবই অকর্মা বলে মনে করি। আমরা এক ভেবেই নেই যে আমাদের দ্বারা আর কিছুই হবে না। অ্যাকচুয়ালি আমরা একদিক দিয়ে মেনেই নিই যে আমরা আমরা হারটা মেনেই নিই। কিন্তু বন্ধুরা জানো, আমাদেরকে এটাও মানতে হবে যে পায়ে যদি কাঁটা না ফোড়ে তবে কিন্তু আমরা নিচের দিকে দেখে হাঁটতে চালু করি না, পায়ে কাঁটা ফুললে তবে কিন্তু আমরা নিচের দিকে দেখে হাঁটতে চালু করি। তো সেরকমই কতই আর অন্যের উপর নির্ভর হয়ে থাকবো বলো। নিজেদেরকেও নিজের পায়ে যদি না দাঁড়ায়, সেটা ছেলেই বলো আর মেয়েই বলো, নিজেদের নিজের পায়ে যদি সে নিজে না দাঁড়ায় তবে মানে আমাকে সেটা প্রকাশ করে বলতে হবে না। আমার মতো যারা হাউসওয়াইফ আছে তারা সকলেই সেটা সেই ব্যাপারটা ভালো করেই বুঝবে। তো অনেক আশা আর স্বপ্ন নিয়ে এই চ্যানেলটা খোলা হয়েছে। তো থাক, আর কথা না বাড়িয়ে আসল কথায় ফেরা ফেরা যাক। বৃষ্টির জন্য আর দুর্গাপুজোতে আমার শপিং করা হলো না।